আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমি আপনাদেরকে খুবই সুন্দর একটা সালোয়ারের মোহরি ডিজাইন করে দেখাবো। তার জন্য এখানে আমি একটা কাপড় নিয়েছি। কাপড়টা লম্বা নিয়েছি 3.5 ইঞ্চি, চওড়া নিয়ে নিয়েছি 19.5 ইঞ্চি। এখন যে কোনো একটা সাইড থেকে 2 ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিলাম। তারপরে কাপড়টাকে এভাবে করে ভাঁজ করে একদম সাইড থেকে সেলাই দিয়ে দিব। একদমই সাইড থেকে সেলাইটা করে নিয়েছি। এখন একইভাবে আমি হাফ ইঞ্চি দূরত্ব রেখে আরও একটা ভাঁজ করলাম, করে এভাবে করে সেলাই করে দিব। তারপর প্রত্যেকটা সেলাই আমি হাফ ইঞ্চি দূরে দূরে এভাবে ভাঁজ করে সেলাই করে নিব। আপনারা চাইলে এই ডিজাইনটা হাতায় এবং জামার ঘেরেও তৈরি করে নিতে পারেন। এখন এভাবে করে আমি পুরো কাপড়টাতে সেলাই করে নিব। পুরো কাপড়টাতে আমি ডিজাইনটা তৈরি করে নিয়েছি। তারপরে আমি কাপড়টাকে আয়রন করে নিয়েছি। এখন এই কাপড়টাকে একটা সাইডে রেখে দিয়ে আমি একটা কাপড় নিয়ে নিলাম। কাপড়টা লম্বা এবং চওড়া নিয়েছি 3.5 ইঞ্চি করে। এখন কাপড়টাকে মাঝ বরাবর এভাবে ভাঁজ করব। তারপরে কাপড়টা মাঝখানে ধরে এভাবে করে ভাঁজ করে নেব। আপনারা দেখে বুঝে নেন আমি কাপড়টাকে কিভাবে করে ভাঁজ করে নিচ্ছি। কাপড়টাকে এভাবে করে ভেতরের দিকে দিয়ে দিব। তারপরে উপরের যে পাটটা আছে এই পাটটাকে এভাবে করে মাঝ বরাবর ভাঁজ করে নিব। দুই সাইড থেকেই কাপড়টা এনে এভাবে করে ভাঁজ করে নিব। তারপরে আমি এই কাপড়টা একটু আয়রন করে নিচ্ছি। এভাবে করে কতগুলো আমি তৈরি করে নিব। এখন এই কাপড়টা নিয়ে নিচ্ছি। কাপড়টা ভাঁজ করে মাঝ বরাবর একটা চিহ্ন করে নিলাম। নেওয়ার পরে এখন এই কাপড়টার এই মাঝ বরাবর একটা চিহ্ন করে নিব। মাঝখানে একটা দাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এই যে ডিজাইনটা করলাম এই ডিজাইনটাকে মাঝখানে রেখে নিলাম। তারপর আরও কিছু নিয়ে নিচ্ছি, এগুলোকেও সাইডে এভাবে করে দিয়ে দিব। আমার সালোয়ারের মোহরি হচ্ছে 12 ইঞ্চি, তাই আমি এখানে তিনটা ফুল এভাবে করে লাগিয়ে নিব। আপনাদের সালোয়ারের মোহরি অনুযায়ী এর থেকে বেশিও নিয়ে নিতে পারেন। এখন এভাবে করে সাইডে রেখে সেলাইটা করে নিচ্ছি। একটা সাইড সেলাই করে নিয়ে এক্সট্রা কাপড়টা এভাবে করে কেটে নিচ্ছি। একইভাবে এই পাশটাতেও আমি আরও তিনটা লাগিয়ে নিব। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল ক্লিক করে রাখবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশনটি আপনাদের কাছে পৌঁছে যায়। যারা অলরেডি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। ডিজাইনটা আমি একটা সাইডে রেখে দিয়ে একটা কাপড় নিয়ে নিয়েছি। 1 ইঞ্চি বকরুম লাগিয়ে নিয়েছি কাপড়টার সাইডে, আর সাইডটা এভাবে করে ভাঁজ করে আয়রন করে নিয়েছি। এখন আমি একটা লেস নিয়ে নিব। লেসটাকে এই কাপড়ের সোজা সাইডে উল্টা করে রাখবো। লেসটাকে উল্টা করে রেখে তারপরে এভাবে করে সেলাই করে নিব।
1.5 ইঞ্চি চওড়া কাপড়ে আমি 1 ইঞ্চি বকরম লাগিয়ে নিয়েছি আর হাফ ইঞ্চি ভাঁজ করে আয়রন করে নিয়েছিলাম। লেসটা লাগিয়ে নেওয়ার পরে একটা এক্সট্রা কাপড় নিয়ে নিচ্ছি। এই কাপড়টাকে এই লেস যে কাপড়টায় লাগালাম তার উল্টা সাইডে রেখে তারপরে এভাবে করে সেলাই করে নিয়েছি। তারপর লেসটাকে এভাবে করে বের করে নিচ্ছি। এভাবে করে বের করে নিয়ে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিব। এখন উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। সেলাইটা করে নেওয়ার পরে এখন এই সাইড থেকে আমি হাফ ইঞ্চি কাপড় রেখে এক্সট্রা কাপড়টা কেটে বাদ দিয়ে দিব। কাপড়টা কেটে নেওয়ার পরে এখন এভাবে করে এই যে এক্সট্রা কাপড়টা আছে সেই কাপড়টাকে এভাবে ভাঁজ করে নিব। কাপড়টা ভাঁজ করে নেওয়ার পরে এখন ভেতরের সাইডে এভাবে করে দিয়ে আমি এই কাপড়টাকে আয়রন করে নিব। কাপড়টা এভাবে করে আয়রন করে নিয়েছি, দেখতে পাচ্ছেন উল্টা সোজা কিন্তু কিছুই বোঝা যাচ্ছে না। এখন আমি ডিজাইনের কাপড়টা নিয়ে নিব। নিয়ে এই কাপড়টাকে এভাবে করে ফাঁকা করে তার ভেতরে ডিজাইনের কাপড়টা দিয়ে সেলাই করে দিব। এভাবে করে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন সালোয়ারটা নিয়ে নিচ্ছি। সালোয়ারটাকে সোজা করে রাখবো, তার উপরে এই ডিজাইনের কাপড়টাকে এভাবে করে উল্টা করে রেখে সেলাই করে নিব। সেলাই করে নেওয়ার পরে উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে দিচ্ছি। চাপ সেলাইটা দিয়ে দিলাম। এখন আমি এখানে কিছু পুঁতি নিয়ে নিয়েছি আর একটা সুই সুতা নিয়ে নিয়েছি। তারপরে আমি পুঁতিগুলোকে এই ডিজাইনের মাঝখানে সেলাই করে নিব। পুঁতিটাকে খুব ভালো করে ডিজাইনের মাঝখানে আমি সেলাই করে নিব যাতে পরে খুলে না যায়, এর জন্য ভালো করে সেলাইটা করে নিতে হবে। একটা পুঁতি আমি এভাবে করে লাগিয়ে নিলাম। এভাবে করেই বাকি যেগুলো আছে সেগুলোতে আমি পুঁতি লাগিয়ে নিব। এভাবে করে সালোয়ারে আমি পুঁতিগুলো লাগিয়ে নিয়েছি। ডিজাইনটা আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।